দাঁড়ান না, তাই তো হয়। আমরা না দাঁড়ালে মামলা দিই না। ওই যে ওখান থেকে দূরে দাঁড়ায় আছে, আমরা তো ওখানে যাই না।
ভাই আপনাদের সেন্স কত দেখছি ভাই, আপনারা ওইখান থেকে কত বাইক আছে আপনারা তাক ধরবেন না, কিন্তু ভাই আপনারা যেইখানে আছেন ভাই, জি
না এই মোড়ের মধ্যে আপনি দাঁড়ায় থাকেন, দেখেন
ভাই এ মোড়ের মধ্যে না, শোনেন আপনারা যখন আপনারা যে বললো না একটু আগে যে টার্গেট ঠিকই ওইরকম ভাবে ফিল আপ করেন ভাই, বুঝছেন না?
এটা কে দেয় আপনি তাহলে তারা আন্তর্জাতিক কথা বলেন কেন?
আপনারাই জানেন সেটা, আপনারাই জানেন সেটা। আন্দাজি কথা ভাই, আপনারা আমাদেরকে শেখাইতেছেন অনেক কিছু, আপনাদের কাছ থেকে অনেক কিছু শেখার বাকি আছে।
আপনি সেটা
মানে নাম মাত্র 1 মাস 2 মাস রিল্যাক্স দিছে পাবলিক রে, আর রিল্যাক্স নাই।
দিয়ে কি করবেন?
না কিছু করবো না, বললাম যে এই কদিন কিছুদিন, ওই 5 তারিখের পর কিছুদিন শান্তিতে আছিলাম, নাম মাত্র।
শান্তি না, কি করছিলেন সব মিডিয়া দেখা গেছে।
এখন আবার ওই শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে আবার।
কি করছিলেন উল্টা পাল্টা কোনো নিয়ম কানুন মানেন নাই, সব দেখছে মানুষ। মানুষ উল্টা কয় যে আমরা ডিউটি করি না, মামলা দিই না, মানুষ সেটা বলছে।
ভাই আমি বলি সকালবেলা ঠিকই আপনাদের লোক থাক,
আরে সকাল কেন, এইখানে আপনি 10টা পর্যন্ত দাঁড়ায় থাকেন না কেন? দেখবেন এখন নিয়ম কারে বলে, নিয়ম কতগুলা থাকে।
রাত্রের বেলা যে আপনারা
ব্যর্থতা নাই, আপনার কোনো ব্যর্থতা নাই।
আমার কি ব্যর্থতা, আমার কাজ করা লাগবে, আমি রাস্তায় নামছি, আমার কাজ করার প্রয়োজন ভাই, আমার কাজ করার প্রয়োজন।
হ্যাঁ, আপনার কোনো ব্যর্থতা, আপনারা কিছুই করেন নাই, আমি কিছুই করেন নাই আপনার ভাই, আপনি কিছুই করেন নাই, সব দোষ আমার, আপনি কিছুই করেন নাই।
আর রাস্তায় একটা দুটো গাড়ি দাঁড়ায় আপনি একটা উদাহরণ দিতেছেন, আপনার চোখের সামনে যে পুরো রাস্তাটা ব্লক হয়ে রয়েছে, হ্যাঁ
মোড়ে রাস্তার মোড়ে দাঁড়াবেন, হ্যাঁ হ্যাঁ, এটা কি আমি বসাইছি নাকি?
না এটা ওনার দায়িত্ব না।
তাহলে নিয়ন্ত্রণ করেন, আপনি জবাব দিতে পারেন, আপনি রিপোর্ট করেন যে রাস্তায় হকারের জন্য আমরা গাড়ি নিয়ন্ত্রণ করতে পারি।
এটা করেন, ওটা আপনারা করেন, আপনারা শুনেন, এটা
আজকে দাঁড়ান, আমি একটা কথা বলি, একটা সেকেন্ড। আজকে যদি এই হকারগুলো না থাকতো আমরা সাইডে রাখতে পারতাম। আমাদের বাইক রে দুইটা ভাই দাঁড়ান, এই দুইটা বাইক, দুই চাকার একটা বাইক কতটুক জায়গা লাগে ভাইয়া, কতটুক জায়গা লাগে?
আমারও কথা, কথা তো আমারও, ক্লিয়ার করে দেন আপনারা, প্রশাসন দিয়ে, বিভিন্ন মিডিয়া দিয়ে, লিডার দিয়ে ক্লিয়ার করে দেন।
আপনারা সুন্দরভাবে এ করেন।
এটা আমার জন্য সুবিধা, আমার কষ্ট হচ্ছে এই গাড়িগুলো
ওইটা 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 আমাদের ব্যর্থতা। শোনেন, ঘৃণা যদি আপনারা করতেন, আপনাদের মতো সার্জেনরা অবশ্যই একটা নোটিশ পাঠাই দিতেন ভাইয়া।
আমিও ঘৃণা করি। যেটা
এটা সাধারণ লোকের কাজ না, এটা সাধারণ লোকের কাজ না।
আমার কথা শুনুন, আমার কথা শুনুন, এটা সাধারণ লোক বসে সাধারণ লোকের কাজ।
বলেন ভাই, সাধারণ লোক বসে সাধারণ লোকের কাজ।
এই যে আমি আপনাকে মামলাটা দিচ্ছি, আমার কোনো ব্যক্তিগত ক্ষমতা না, সরকার কর্তৃক, নিয়ম কর্তৃক আইনের ভিতরে, আইনের বাইরে তো কখনো
জি বলেন। না না, ব্যক্তিগত ক্ষমতা না, আপনি সব আইনের মধ্যে দিচ্ছেন। আমার একটাই প্রশ্ন, এইখানে বাইক ছিল নিম্ন হলো 20টা, আপনি 20টা বাইক ছিল ভাই, আপনি সবাইরে ধরেন, আপনি ওইভাবে আসেন, ওইভাবে আসেন, তাহলে কেন আপনারা দুইজন আসবেন, কেন দুইজন আসবেন ভাই?
20টা। হ্যাঁ পারবো,
আমার প্রশ্ন এটাই, আমার প্রশ্ন একজন আপনি তিনজনরে মামলা দিলেন, তিনজনরে মামলা দিলেন, কিন্তু বাকিগুলোরে কেন দিলেন না ভাই?
আমি তো কোনো আমার কথা শুনেন, আমি আপনাকে ইন্টেনশনালি ধরছি, ইন্টেনশনালি ধরছি, তোমাদেরকে চিনি।
হ্যাঁ কেমনে ধরছেন? না চিনেন না।
দেখেন আপনাদের বিবেক দেখেন, এই ভিডিওটা ওদিকে নেন,
বলেন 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 ভাই। না এইদিকে নিলাম নিলাম
বিবেক পান। আমি এখানে 3 জায়গায় মামলা দিচ্ছি, এরা ওখানে দাঁড়ায় বসে আছে। এখন এই কাজটা ওখানে যাবো, সেম ওনার মধ্যে দরকার আমাকে বলবে কেন? ওদের লজ্জা শরম থাকতো তাহলে ওইখানে তারা থাকতো না। আমি তো এখানে মামলা দিচ্ছি, কোনো ভয় নাই, কোনো লজ্জা নাই। আপনি ভিডিও অন করে ওনাকে দেখান।
ভাই, আমি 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 অবশ্যই দেখাইছি, দাঁড়ান আমি আপনারে বলি। আমার কথা হচ্ছে যে লজ্জা শরম নাই ওদের, ঠিক আছে ভাই বুঝলাম। আমার বাইকটা আমি শোনেন, আমি তো আপনার একটা কথাই বলছি, আমি তো আপনার একটা কথাই বলছি যে আজকে যদি আমাদের এই রাস্তাটা আপনাদের দ্বারা যদি ক্লিয়ার হতো তাহলে আমরা আজকে সাইডে যেতাম। আমরা কিছু পারতেছেন না কেন?
আমি পারতেছি না তো,
এটাই তো সমস্যা ভাই, পারতেছেন না কেন? আপনারা আইনে থেকে পারতেছেন না, আমরা সাধারণ লোক কিভাবে পারবো বলেন?
এতগুলো লোক, আমি একা বললে ক্লিয়ার হয়ে যাবে?
হ্যাঁ আপনারা একা, আপনি প্রশাসন থানা নিয়ে আসবেন, কিন্তু ভাই কিন্তু ভাই কিন্তু ভাই কিন্তু আমরা সাধারণ মানুষ, আমরা তো খেটে খাওয়া মানুষ ভাই। আপনি একটা মামলা 2000 টাকা মেশিন টিপে দিয়ে দিলেন, কিন্তু 2000 টাকা জানেন ইনকাম করতে কতক্ষণ লাগে জানেন ওইটা?
ফোন নম্বরে বলেন।
বাইক যদি স্টার্ট দিয়ে যদি সুন্দরভাবে একটা মনে করেন নিয়ে উড়াই নিয়ে যাওয়া যাইতো, তাইলে এই মামলাটা আজকে খাইতেন না, বুঝছেন? রেসপেক্ট করছেন তো, এই জন্য সমস্যা।
হাতটা ধরে একবারে
হ্যাঁ ওটা
ঝামেলা তো গুলিস্তান মানে ঝামেলা, গুলিস্তানে সব ধরনের ঝামেলা আছে, ঠিক আছে? গুলিস্তান মানে জ্যাম থাকবে, জট থাকবে, সব থাকবে। এর ভিতরে ওনারা যদি নিয়ন্ত্রণ না করতে পারে, আইসা মামলা দিবে, একবারও বলে না যে চলে যান, সিগন্যাল নাই, কখনো বলে না।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওনাদের একজন ফোর্স, দুইজন ফোর্স থাকবে এই জায়গায়, নিয়ন্ত্রণ
আরে ওনারা থাকবে, এনাদের চেলাবেলা থাকবে, থাইকা সুন্দরভাবে এসে বলবে, সুন্দর চলে যাবে, আপনি জানেন।
ফিল আপ করতে হইব। যে একটা ভাত থাকে, ওই যে দোয়েল চত্বরের মোড়ে একটা ভাত আছে, ঠিক আছে, ওই কর্নারে বসে থাকে।
হ্যালো
সকালবেলা রাস্তা ক্লিয়ার থাকে, ইউটার্ন না ঘুরে কেউ একটু ডান দিয়ে বলে ধরবে। ওনাদের একটা ফোর্স যদি বলে যে ভাই এটা ঘুরে যান, এটা করবে না।
হ্যালো, হ্যাঁ বলেন।
ওনারা করবে কি, ভাতটা পাইতে রাখে যে আইবো মামলা দিব, মামলা না নিলে যে রিকোয়েস্ট করবো 200-400-500 টাকা দাম দেবো, এটাই হচ্ছে ওনাদের ইয়া লাভ।
হ্যাঁ আমি শুনতে পাচ্ছি, বলেন। কত ব্যাচে?
এমনি খাইতে করবো না, বইয়া ভাত পাইতে হইব, ধরবো রুকুর ভাতের মধ্যে ধরবো।
37। আচ্ছা হ্যাঁ বলেন। আমি বলি, এখন ওনার গাড়িটা যদি আমি ছেড়ে দিই, বাকি যে গাড়িগুলো আছে সেটা আমার প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। হ্যাঁ, এবং আমি তাদের কথাও শুনতে হবে। এই রিকোয়েস্টটা আমি আপাতত রাখতে পারছি না, আমি দুঃখিত অনুরোধ। হ্যাঁ, উনি নিজে আছে, উনি নিজেও সিসিটিভি দেখতেছে, এক ভদ্রলোক ভিডিও করতেছে, আমরা নাকি মামলা দিতে পারি না, এবং ওনার সামনে আমাকে কোনো কথা বলা। আচ্ছা না, আপনি ওনাকে জিজ্ঞেস করেন, আরও বাইকার আছে এবং পাবলিক রাইড করতেছি, এখানে একটা গাড়ি করতে গেলে আমার
আরে ভাই, ভাই আপনার বলা লাগবে না, আমরা শোনেন, আমরা এখানে যথেষ্ট পরিমাণ রিকোয়েস্ট করছি, আর কি বলবো, একজনের কি আপনি পায়ে ধরবেন? হ্যাঁ, সবাই এক জায়গায়, মানে এখানে রাখে কিভাবে বাইক বলেন আপনি? আপনার এখানে বাসা অবশ্যই মনে হয়, তাই এখানে বাইক রাখেন কিভাবে বলেন তো? ভাই কোনো জ্যামই ছিল না, উদয় ওগুলো ফাও বাচাল বাইরেন না ভাই, বুঝছেন?
মানে আমাদের কাগজপাতি আছে তো রাখতে পারে, রিক্সা তো নিয়ন্ত্রণ করতে পারেন না।
আরে ভাই সিন্ডিকেট, সিন্ডিকেট বুঝেন, সিন্ডিকেট, ডাইরেক্ট সিন্ডিকেট। দেখি এবার কয়টা বাইক ধরে এবার।
মান সম্মান ওনারা রাখেন না, আমারও রাখেন।